দর্শক বন্ধু, আজকে হচ্ছে মকর রাশি নিয়ে। মকর রাশির ক্ষেত্রে যে বিষয়, এই যে মকর রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে, মকর রাশি বা মকর লগ্নর ক্ষেত্রে আমি আলোচনায় থাকব। দেখুন, মকরের ক্ষেত্রে বর্তমান যদি সময় সুযোগ নিয়ে আসি বা ট্রানজিট ফল নিয়ে আসি, এটি কিন্তু টোটালটাই ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচাট নয়। এখানে সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে এবং সেই আলোচনায় আপনার ক্ষেত্রে কি কি ঘটতে পারে অক্টোবর মাসটি, সে বিষয়ে পর্যালোচনা থাকবে। দেখুন, মকরের ক্ষেত্রে এখন যে ট্রানজিট ফল, বা আমরা দেখুন প্রথমেই বলবো আর্থিক দিক থেকে কিন্তু খুব বেটারমেন্ট এখন চলবে। মকরের ক্ষেত্রে কিন্তু আর্থিক খুব ভালো এখন চলবে, এটা কিন্তু অবশ্যই করে বলে দেওয়া যাচ্ছে। কারণ মকরের ক্ষেত্রে আপনার যে একাদশপতি এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে মালামাল সৃষ্টি করতে পারে। কারণ মালামাল সৃষ্টি করার একটি কারণ একটি কারণ মকরের ক্ষেত্রে যে সময়টা চলছে, <coughs> সরি, দেখুন এই যে একাদশপতি মঙ্গল থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে দশম ঘরে, মানে কর্মভাবে থাকলো, সে আপনার রাশিকে দৃষ্টি করলো বা আপনার লগ্নকে দৃষ্টি করলো এবং দৃষ্টি করলো আপনার ফোর্থ হাউসকে। এনে আপনার যেমন <clears throat> মাতৃভাব নিয়ে কিছু সমস্যা ছিল, মায়ের শরীরে ভালো যাচ্ছে না, জমি জায়গা নিয়ে সমস্যা ছিল, সেটা কিন্তু এখন কিন্তু কনসেপ্ট করে আপনি কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন মকরের ক্ষেত্রে। এবং মকরের এই যে টাইমিংটা, শরীরটা কেমন যেতে পারে, আর্থিক সেভিংস কেমন হবে, যোগাযোগ স্থাপনটা কেমন হবে, কর্মটা বা কেমন হবে, বিবাহ জীবন বা কেমন হবে, শরীর নিয়ে কোনো শত্রুতা থাকবে কিনা, স্থায়িত্ব কোনো কর্মলাভ হবে কিনা, ভাগ্যটা কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে, সর্বস্ব বিষয় নিয়ে থাকবে। প্রথম যদি দিকে শরীর নিয়ে যদি আসি, অক্টোবর মাস মকর রাশি capricorn, ইংরেজিতে capricorn, তার কেমন ফল দেবে? প্রথমে দেখুন শরীরের নিয়ে যদি আমি আসি, শরীরের দৃষ্টি করছে হচ্ছে মঙ্গল, সরি তা মঙ্গল, তাই মঙ্গল যেহেতু আপনার দৃষ্টি করবে আপনার লগ্নের উপর বা রাশির উপরে, আপনার কিন্তু শারীরিক দিক থেকে ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটা বৃদ্ধি হবে এবং আপনার কিছু কর্ম করবার জন্য, কর্মক্ষেত্রে উন্নতি করবার জন্য আপনার ইচ্ছা প্রকাশ পাবে বা আপনি এগোনোর জন্য আপনি চেষ্টা করলে আপনি কিন্তু সেটা সাকসেস লাভ করবেন বা সাকসেসফুল আপনার ক্ষেত্রে হবে। এই এটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। শরীর নিয়ে তেমন সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, শরীর নিয়ে তেমন নেগেটিভিটি জায়গা দেখা যাচ্ছে না। এই মকর আপনার যে শারীরিক যে গ্রহ, যে হচ্ছে শনি, সে থাকছে তৃতীয়, দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে আপনার পঞ্চমে, দৃষ্টি করছে আপনার ভাগ্যের স্থানে। তার মানে আপনার ক্ষেত্রে আপনার শরীরের দিক থেকে যে ইমিউনিটি পাওয়ার বা এগোনোর একটা জায়গা সেটা কিন্তু বৃদ্ধি অবশ্যই করে করবে এবং সেটা কিন্তু আপনি করে ডেভেলপমেন্ট বা উন্নতি দুটোই কিন্তু আপনি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। এবার যদি আমি আসি সেভিংস নিয়ে আসি, সেভিংস কতটা হবে, আপনি কতটা অর্থ জমাতে পারবেন বা কতটা আপনি অর্থ সঞ্চিত করতে পারবেন। দেখুন, অর্থ যদি জমাতে হয় সেটা কিন্তু শনিকে ইন্ডিকেট করতে হয়। শনি ছাড়া কিন্তু কিপটিমে ভাব বা সঞ্চয় ভাব কিন্তু আসবে না, কারণ দ্বিতীয় থাকছে আমরা রাহু। কিছু কিছু সময়ের জন্য মুখের ভাষা আপনার প্রচণ্ড বাজে বেরিয়ে যাবে এখন, এবং কোনো রকম রিচ খাবারের প্রতি ইন্টারেস্ট বাড়বে, একটু মনোহারি জিনিসের প্রতি ইন্টারেস্ট বাড়বে, এটা খাবো মানে সেভিংসের জায়গা থেকে খাওয়াটা বেশি আসবে। এবং সেভিংস যে করবেন সেটা হচ্ছে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করবে, তার মানে সেভিংস আপনি রাহুর জন্য কিন্তু সেভিংস করা যায় না। কিন্তু রাহু যেহেতু থাকছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্র থাকছে রাহু, সেই কারণে আপনি কিছুটা অর্থ সঞ্চয় করতে পারবেন। কারণ সেই রাহু দৃষ্টি করছে হচ্ছে আপনার সেই ষষ্ঠ ভাবকে, দৃষ্টি করছে আপনার সেই দশম ভাবকে, দৃষ্টি করছে আপনার সেই তৃতীয় ভাবকে। তার মানে আপনি অর্থনৈতিক পরিকাঠামো মানে আগের তুলনায় অক্টোবর মাসটা অনেকটাই বেটার ফিল করবেন বা বেটার বুঝতে পারবেন যে আমার ক্ষেত্রে এটি ঘটতে পারে বা আমি সেভিংস কিছুটা করতে পারি। এটি কিন্তু টোটালি কিন্তু ট্রানজিট ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে আমি কিন্তু ভিডিওটা করছি না বা লাইফেও আসছি না। এবার হচ্ছে এই মকরের যোগাযোগ কেমন হয় বা শরীরের এনার্জি লেভেল কেমন থাকবে। দেখুন, তৃতীয় থাকছে শনি। শনি কিন্তু আমাদের কিন্তু খুব মানে একটা আধ্যাত্মিক জায়গা বা কর্ম করবার জায়গা, একটা যোগাযোগকে শনিকে প্রয়োজন হয়। বুধকে যেমন প্রয়োজন হয়, শনিকে কিন্তু তেমনিভাবে কিন্তু কিন্তু প্রয়োজন হয়। তার মানে শনি যেহেতু তৃতীয় থাকলো, সেই শনি তৃতীয় থাকার জন্য আমরা নতুন নতুন করে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ, নতুন কোনো মানুষের সহিত কিন্তু আপনার পরিচিতি, নতুন কোনো পরিবারবর্গ যার সাথে হয়তো আপনার ক্ষেত্রে একটা দূরাবস্থি কোনো জায়গায়, তা মকরের ক্ষেত্রে আপনার যোগাযোগ স্থাপনের জায়গাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট হবে। কারণ হচ্ছে দেখুন, আপনার তৃতীয়টা যে যোগাযোগ, আমাদের তৃতীয় হচ্ছে আমাদের এনার্জি বা আয়ুকে ধরি। কেন আয়ুকে ধরি? অনেকে হয়তো বলবে অষ্টম ভাব ক্ষেত্রে আয়ু, আমি বলি না, অষ্টম ভাব কিন্তু আয়ু নয়, অষ্টমের অষ্টম।
আমার যে এনার্জি লেভেল, এই যে একটা ট্রেন চলছে, এটা কিন্তু এনার্জি লেভেল, সেরকম বিষয় আর কি। এই এনার্জি কিন্তু আপনি পাবেন এবং নতুন করে নতুন বন্ধু বান্ধবের সহিত পরিচিতি, নতুন ব্যবসার সূত্রপাত, নতুনভাবে কোনো মানুষের সহিত একটা ভালো প্রীতি, বন্ধু প্রীতি লাভ কিন্তু আপনি অবশ্যই করে করতে পারবেন বা যোগাযোগ স্থাপন কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে। মানে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে তো খুবই খুবই একটা শুভ জায়গা অবশ্যই করে দেবে। নতুন নতুন কাস্টমার দোকানে আসবে, যে ব্যবসায় করুন না, সব থেকে যারা বেটারমেন্ট যেটা দেবে, যে যারা হচ্ছে জলে লিকুইড কোনো ব্যবসা করছেন বা কোনো খেলনার কোনো ব্যবসা করছেন বা কোনো মনোহরের কোনো ব্যবসা করছেন বা কোনো স্বর্ণকারের ব্যবসা করছেন, কোনো মোটর মেকানিকের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে একটা শুভ ফল, শুভ বার্তা কিন্তু বয়ে আনতে চলেছে। কারণ মকরের এতে যোগাযোগ স্থাপনটা খুব ভালো ফল দেবে। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, যারা জায়গা জমি কিনতে পারেননি, যারা বহুদিন ধরে আশায় আছেন আমি জায়গা কিনবো, একটা ল্যান্ড কিনবো বা একটা ফ্ল্যাট কিনবো, যার যেমন ক্ষমতা, বহুদিন ভাড়া বাড়িতে রয়েছে, একটা নতুন করে ফ্ল্যাট হলে ভালো হতো, তবে তাদের ক্ষেত্রে বলবো আপনার কিন্তু একটা চেষ্টা যদি করতে পারেন হওয়ার চান্সটা রয়েছে। কারণ মঙ্গল দৃষ্টি করছে, মঙ্গল ছাড়া কিন্তু ভূমি লাভ করা সম্ভবপর নয়। মঙ্গলকে প্রয়োজন, ভূমির কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি আপনাকে সাপোর্ট যেহেতু করবে, যেহেতু ফোর্থে মঙ্গল দৃষ্টি করবে, সেই কারণে কিন্তু আপনি জমি জায়গা কিন্তু ক্রয় করতে পারবেন এবং তার থেকে ক্রয় করে আপনি রোজগার অবশ্যই করে করতে পারবেন। রোজগারের না হলে তো আপনি তো জমি কিনতে পারবেন, চুরি করতে পারছেন না, না কেউ চুরি করতে চায় না, সবাই যে আমি ইনকাম করে খেটে কাজ করব। সেক্ষেত্রে বলছি আপনি জমি জায়গা বা ল্যান্ড আপনি অবশ্যই করে কিনতে পারবেন, এটি কিন্তু হলফ করে কিন্তু বলে দেওয়া যাচ্ছে। তা সেক্ষেত্রে আপনার ভূমি লাভ বা ভূমি ক্রয় করবার জায়গা দেখাচ্ছে। মায়ের শারীরিক দিক থেকে যেটা অবনতি চলছিল, মায়ের শরীর কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট যাবে, অনেকটাই ভালো যাবে। আমরা এবং আমরা মায়ের সঙ্গে একটা ভালো প্রীতি সুসম্পর্ক একটা কিন্তু তৈরি করবে, সেটা কিন্তু খুবই বেটারমেন্ট মকরের ক্ষেত্রে। কারণ ফোর্থে থেকে আপনার গৃহসুখ, আপনার শারীরিক সুখ কিন্তু ভোগ করতে পারবেন, কিন্তু কিছু কিছু সময় আপনার লোয়ার পার্টে সমস্যা হবে, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে যেটা বলতে চাইছি, লোয়ার পার্ট ক্ষেত্রে একটু গাইনোলজিক্যাল সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। ডাক্তারের সুপরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে, জ্যোতিষীর পরামর্শ নয়, শারীরিক সমস্যা হলে আগে ডাক্তার দেখাতে হবে। তার মানে আপনার ফোর্থের যে মালিক আপনার দৃষ্টি করছে ফোর্থে এবং লগ্নকে মঙ্গল, সেই কারণে আপনার ক্ষেত্রে আর্থিক যেটা বলতে গৃহ লাভ আপনি করতে পারবেন। এবার যে পঞ্চম ভাব নিয়ে আসে, যারা স্টুডেন্ট যারা আছো বা যারা নিজস্ব ব্যক্তিগত ব্যক্তিগত মনোভাব মানে আপনার যে নিজস্ব ব্যক্তিগত ইনকাম সেটা কিন্তু পঞ্চম ভাব থেকে কিন্তু স্থিতি করা হয়। তা পঞ্চম ভাব থেকে আপনার ব্যক্তিগত ইনকাম কিন্তু অবশ্যই করে বাড়বে, যেহেতু সেখানে শনি দৃষ্টি করছে এবং মঙ্গলও দৃষ্টি করছে, আপনার একাদশপতিও দৃষ্টি করছে এবং সেখানে শনি আপনার ধনপতিও দৃষ্টি করছে। তার মানে আপনার ব্যক্তিগত ইনকাম অনেকটাই বৃদ্ধি করবে এবং প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে কিন্তু আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। নতুন যারা প্রজন্ম প্রেম প্রেম ভালোবাসার দিকে জড়িয়ে গেছেন একটু সমস্যা আসতে পারে, কারণ যেহেতু সেই শুক্র থাকছে অষ্টমে কেতু যুক্ত, আমাদের প্রেমের জায়গায় কেউ একটা শত্রু কিন্তু আসতে পারে এবং শত্রু এসে সেখানে কিন্তু একটা প্রেমের মধ্যে একটা সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। এবং নিয়ে এসছো যারা স্টুডেন্ট যারা আছো পড়াশোনার দিকে একটু মনোযোগ বাড়াতে হবে। যারা স্টুডেন্ট যারা রয়েছো তারা কিন্তু পড়াশোনা ঠিক মতো করছো না, অক্টোবরের মাসের দিকে ঠিক মতো পড়াশোনা তারা কিন্তু করবে না, কারণ সেই পঞ্চমে পতি থাকছে অষ্টমে এবং পঞ্চমে যেহেতু শনির যেহেতু যেহেতু দৃষ্টি থাকছে সেই কারণে শনির যেহেতু দৃষ্টি থাকছে সেই কারণে পড়ার দিক থেকে আপনাকে একটুখানি মেধাশক্তি বাড়াতে হবে। যারা সায়েন্স নিয়ে পড়ছো বা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট অবশ্যই সাফল্যের একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, ট্রানজিট ফল তাই বলছে। এবার যে বিষয় যেটা নিয়ে তাহলে প্রেমের প্রীতির জায়গা থেকে একটু সমস্যা কিন্তু আসলেও আসতে পারে। যারা স্টুডেন্ট আছে পড়াশোনার দিকে একটু মনোযোগ দিতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। ষষ্ঠ ভাব নিয়ে আসি, যারা চাকরি করতে চাইছেন বা স্থায়িত্ব কর্ম, লোন, রিপু, শত্রু, লোন রিপু শত্রু থেকে অবশ্যই মুক্তি লাভ করতে পারবেন। লোন কিন্তু আপনার ক্ষেত্রে পরিশোধ হবে এবং যারা যারা সমস্যায় রয়েছেন, লোনের সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো লোনটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কেটে যাবে। শত্রু আপনাকে কিছু করতে পারবে না, সমস্যার কিছু নেই, কারণ যেহেতু ষষ্ঠে থাকছে হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি, আপনার তৃতীয় পতি দ্বাদশপতি, তারপর সে কিন্তু আপনাকে অবশ্যই করে একটা উন্নতি করবার জায়গায় আপনাকে কিন্তু অবশ্যই করে নিয়ে যাবে। তার মানে আপনি স্থায়িত্ব কর্মের জায়গা থেকে সাফল্য লাভ করতে, যারা স্থায়িত্ব যারা কর্ম করছেন তারা এখানে স্থায়িত্ব কর্ম কিন্তু অবশ্যই করে হবে। লোন পরিশোধ করবার একটা ক্ষমতা আপনার ক্ষেত্রে বৃদ্ধি করে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। যারা লোনে জড়িয়ে আছেন, হয়তো গাড়ি কিনেছেন বা বাড়ি করেছেন, এক্ষেত্রে লোন কিন্তু আপনার পরিশোধ হবার মুখে, অক্টোবরে কিন্তু পরিশোধ হবার জায়গা কিন্তু কানেকশন থাকবে। হট করে একটা মোটা রকম অর্থ চলে এসে আপনি পরিশোধ করে ফেলতে পারবেন, শত্রু আপনি কিছু করতে পারবে না, এটা হলফ করে বলে দেওয়া যাচ্ছে। কারণ ষষ্ঠ থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি যেহেতু দৃষ্টি থাকছে আপনার ধনস্থানে এবং আপনার থাকছে হচ্ছে দশম স্থানে এবং থাকছে দৃষ্টি থাকছে হচ্ছে আপনার দ্বিতীয় স্থানে, তা আপনার ক্ষেত্রে কিন্তু লোন পরিশোধ করবার একটা ক্ষমতা বা যোগাযোগ সৃষ্টি হবে। ম্যারেজ লাইফ নিয়ে কিন্তু ডিস্টারবেন্স, স্ত্রীর শরীর ভালো যাচ্ছে না, এটা নিয়ে একটা ডিস্টারবেন্স চলবে। যারা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, সেটা মাছ হতে পারে, জল হতে পারে, যে কোনো লিকুইড, ফরেন লিকার হতে পারে, বা পেপসি, কোকোকোলা, জলের যে কোনো ব্যবসা যারা করতে চাইছেন বা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ সপ্তম ভাব থেকে শুধু বিজনেস থেকে চলবে না, দাম্পত্য আছে, শেয়ার মার্কেট আছে। এবং যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেছেন, আমি বলবো এখন কিন্তু সাবধান থাকুন, পারলে কোনো জ্যোতিষীর সুপরামর্শ গ্রহণ করে নিয়ে তারপরে শেয়ার মার্কেটটা খেলুন। তার আগে শেয়ার মার্কেট কিন্তু একদমই না খেলাই ভালো। শেয়ার মার্কেট যেহেতু পঞ্চম ভাব থেকে ইন্ডিকেট করে, পঞ্চম ভাবটাও দেখতে হয়। তো যাই হোক, এই সপ্তম ভাব থেকে যে কানেকশনটা পাচ্ছি সেটি হচ্ছে আপনার দাম্পত্য জায়গা থেকে একটু সমস্যা তৈরি করবে এবং আপনার ব্যবসার দিক থেকে যারা বেটারমেন্ট দেবে, যারা লিকুইডের ব্যবসা করছেন, কোনো খেলনার ব্যবসা করছেন, কোনো সোনার ওপর ব্যবসা করছেন, কোনো লোহার ব্যবসা করছেন, কোনো অটোমোবাইলসের ব্যবসা করছেন বা কোনো স্টোন, বালি, খোয়া, রড, পাথরের যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই করে যারা শৌখিন কোনো দ্রব্যর ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই করে ভালো ফল দর্শক বন্ধু পাবেন। অষ্টম ভাব থেকে যদি আসে, গোপন শত্রু কিন্তু বৃদ্ধি করবে। কারণ গোপন শত্রু বৃদ্ধি করবে কারণ অষ্টমে থাকছে শুক্র প্লাস কেতু। এই কেতু কিন্তু আপনার দিক থেকে কোনো রকম পুরুষদের ক্ষেত্রে কোনো রকম হরমোনাল জায়গা থেকে সমস্যা, সুগার হতে পারে। মা বোনের কাছ থেকে বলবো নিম্নাঙ্গের কোনো সমস্যা, হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, নিম্নাঙ্গের কোনো সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে, তার দিকে খরতম দৃষ্টি রাখতে হবে। সমস্যা হলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। এই অষ্টমে কেতু যেহেতু কানেক্টেড করবে রয়েছে, যেহেতু কেতু রয়েছে হচ্ছে শুক্রের নক্ষত্র বা শুক্র যে কেতুর নক্ষত্র, দুটো কিন্তু তার ক্ষেত্রে বিনিময় করেছে এখানটায়। এই জায়গাটা খেলার বিষয় একটা, মানে কেতু আর শুক্র যখনই যোগাযোগ, কেতু শুক্র শুক্র কিন্তু কখনো কিন্তু মিত্রতা নয়। সব সময়ের জন্য শুক্র আর কেতু কিন্তু শত্রু। রাহু সঙ্গে মিত্রতা তৈরি করতে পারে কিন্তু কেতু একদমই নয়। সেই অষ্টমভাবে শুক্র দৃষ্টি করে সে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে। তার মানে যারা গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা গান বাজনা যারা করেন, তাদের ক্ষেত্রেও একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এবং ভাগ্য নিয়ে ভাগ্য যাবে খুবই ভালো।
কারণ ভাগ্যে থাকছে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে ভাগ্যের স্থানে। এই ভাগ্যের স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করার জন্যে আপনার পিতার সহিত অবশ্যই একটা সুসম্পর্ক তৈরি করবে। সুজায়গায় ভ্রমণ, ভাগ্যে বাবার থেকে কিছু অর্থ লাভ, বাবার বাড়ি লাভ, বাবার চাকরি লাভ, বাবার থেকে কর্ম লাভ, বাবার থেকে ব্যবসা লাভ, এগুলো কিন্তু আপনাকে দেবে। ভালো গুরু সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন। ভালো লোকের সহিত আপনার সুপরামর্শ, চলাচল একটা যোগাযোগ সৃষ্টি করবে। ভালো গুরু সান্নিধ্য লাভ আপনি অবশ্যই দর্শক বন্ধু করতে পারবেন বা যোগাযোগ সৃষ্টি আপনার ক্ষেত্রে অবশ্যই করা হবে। কারণ আপনার এই ষষ্ঠ ভাব নয়, এটা হচ্ছে ষষ্ঠপতি বুধ, নবমপতি বুধ থাকছে একদম তুঙ্গি অবস্থায়, মানে ভাগ্য খুবই খুবই যেটা করবেন সেটাই সাকসেসফুল আপনি দর্শক বন্ধু পাবেন। বা কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব যাবে খুব ভালো, কারণ কর্মের ভাবে থাকছে হচ্ছে মঙ্গল। যেহেতু আপনার শুক্র হচ্ছে কর্মপতি, সে থাকছে অষ্টমে এবং সেই শুক্রকে যুক্ত কেতুযুক্ত হয়ে গেছে, মানে কর্মের জায়গায় শত্রুতা বাড়তে পারে, কিন্তু কর্ম লাভটা কিন্তু বৃদ্ধি অবশ্যই দর্শক বন্ধু আপনার করবে। যেহেতু দশম থাকছে মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু একটা ভালো সুযোগ, একটা সুবিধা অবশ্যই করে সে কিন্তু আপনার ক্ষেত্রে প্রদান করবে। তার মানে এই মঙ্গল কিন্তু আপনাকে অনেকটা আর্থিক বলুন, কর্মের ক্ষেত্রে বলুন, যোগাযোগ সৃষ্টি অবশ্যই করে মঙ্গল করবে। এবার যদি আমি আয় নিয়ে আসি, আয় দেবে চূড়ান্ত, কর্ম করে আয় নিয়ে সব যারা প্রমোটারি করছেন, জমি জায়গা দালালি করছেন, দারুণ ফল পাবেন। মিলে দেখবেন, কথা বলছি তো মিলে দেখে নেবেন। তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে জমি জায়গা যারা দালালি যারা করছেন বা যারা বাড়িঘর করার চেষ্টা করেছেন করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই করে বাড়িঘর অবশ্যই করে করতে পারবেন এবং আপনার আয় কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট হবে। কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হবে। কর্মের জায়গায় শত্রু এলেও কিন্তু মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু কিচ্ছুটি করতে পারবে না। এবং ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয় হবে কিন্তু আপনার বিশেষ করে সেটা হচ্ছে আপনার কোনো ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় হবে বা কোনো লোন পরিশোধ করবার জন্য অর্থ ব্যয় হবে, হয়তো লোনটা আপনার পরিশোধ হয়ে গেল। সব জায়গায় ব্যয় হবে, কেন শনি দৃষ্টি থাকবে তো, শনি এবং বৃহস্পতি লোন কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পরিশোধ আপনি করতে পারবেন। আরও বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মা তারা।